আপনার পেছনে কি শত্রু আছে? তাহলে একটু থামুন, আমি কোরআন থেকে আজকে এমন একটি Amol শিখিয়ে দেব, যদি সে আমলটি করতে পারেন শত্রু সোজা হয়ে দাঁড়াইতে পারবে না, শত্রু আপনার এক বালি পরিমাণ ক্ষতি করতে পারবে না। আপনি পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, আপনার পেছনে শত্রু থাকবে না, আপনাকে টেনে ধরে নিচে নামাবে না, এরকম মানুষের অভাব থাকবে না। আজকের আমলটি পৃথিবীর প্রতিটি নারী পুরুষের, প্রতিটি ইমানদার নারী পুরুষের একান্ত জরুরি একটি Amol. কোরআন থেকে সরাসরি আপনাকে শিখিয়ে দেব, আপনি আমলটি করবেন তো জিতবেন। পৃথিবীর মধ্যে এসেছেন তো শত্রু আছে, তাহলে আজকে কিন্তু আপনার আপনার জন্য আমলটি, নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, প্রতিটি ব্যক্তির জন্য আজকের আমলটি অমনোযোগী থাকবেন না। আপনার কবিরাজের কাছে যেতে হবে না, বাসা বাড়িতে বসে বসে কিন্তু আজকের আমলটি করবেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ফলাফল দিবেন। মনোবল দিয়ে, মনোবল রেখে আপনার আপনি সবর করে ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক কিছু আপনি শিখতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমাদের আমলটি হচ্ছে, আজকের আমলটি আমরা রাতে ঘুমানোর সময় করব, শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য, প্রতারককে উচিত শিক্ষা দেওয়ার জন্য। প্রতি রাতে ঘুমানোর সময় আমলটি করে আপনি ঘুমান, আল্লাহ তাআলা আপনার শত্রুকে এমনভাবে শায়েস্তা করবে ভাবতেও আপনি পারবেন না। আল্লাহ চাইলে কি না পারে। আল্লাহর সামনে এই পৃথিবীর কোনো জিনিস কঠিন নয়। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আমাদেরকে বলে দিয়েছেন আমরা যেন আল্লাহর কাছে কোনো কাজ কঠিন মনে না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা, আমি যখন কোনো কাজের হুকুম করি, আমরুহু কুন ফায়াকুন, আমি যখন কোনো কাজের হুকুম করি ওই কাজটা সাথে সাথে হয়ে যায়। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যদি চান পৃথিবীর মধ্যে কোনো শত্রুকে শায়েস্তা করার জন্য, তাকে ধ্বংস করার জন্য, আল্লাহ যদি কোনো জাতিকে ধ্বংস করতে চায়, কোনো ব্যক্তিকে ধ্বংস করতে চায়, রব্বে কাবার কসম ওই ব্যক্তিকে পৃথিবীর মধ্যে কেউ বাঁচাইতে পারে না। যেমন আমি যদি বলি, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ সর্বশক্তিমান, যেটা করতে চাই ওইটাই করি, এর বিরুদ্ধে কেউ যাইতে পারে না। আমি যদি আর একটু উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে রাস্তা দিয়ে গিয়েছিলেন, ফেরাউনও কিন্তু ভাবতেছিলেন, ফেরাউনও কিন্তু চিন্তা করতেছিল, চিন্তা করেন, মূসাকে বললেন, মূসার সামনে সমুদ্র, মূসাকে বললেন হ্যাঁ মূসা, সমুদ্রের মধ্যে বাড়ি দাও। মূসা বাড়ি দিয়ে ফেলল, রাস্তা হয়ে গেল, সমুদ্রের উপর দিয়ে ওই পারে পার হয়ে গেল। আল্লাহ চাইলে কি না পারেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ তাআলা বলেছেন আমি চাইলে সব কিছু করতে পারি, আমার উপরে পৃথিবীর কারো ক্ষমতা চলে না, আমি সবার কিন্তু ক্ষমতা, সবার উপরে কিন্তু আমার ক্ষমতা চালায়, সবার উপরে আমার ক্ষমতা চালায়, আমার উপরে কারো ক্ষমতা চলেই না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের মধ্যে বাড়ি দেওয়ার সাথে সাথে রাস্তা হয়ে গেল, মুসা পার হয়ে গেল, ঠিক না? কিন্তু ফেরাউন সে ভাবতে ছিল যেহেতু মুসা পার হয়ে গেছে আমিও পার হয়ে যাব। আল্লাহ বলেন না না, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ বলেন না ফেরাউন, তোরা আমি পার হতে দেব না, তোরা এমনভাবে মৃত্যুবরণ করব সারা পৃথিবীর মানুষ তোরে যেন দেখে শিক্ষা অর্জন করতে পারে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পার হয়ে গেলেন। ফেরাউন ভাবতেছিল আমিও পার হয়ে যাব। আল্লাহ বলেন না, তুই ডুব, তুই যা। আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে তাকে মৃত্যুবরণ করেছে, সারা পৃথিবীর ইতিহাস এক পাল্লায় রাখলেও কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটা মানুষ অবশ্য অবশ্যই স্মরণ রাখে। এমনভাবে আল্লাহ তাআলা উচিত শিক্ষা দিয়েছে যে পৃথিবীতে কোনো জালেম বেশি দিন শান্তি থাকতে পারে না। পৃথিবীতে যদি কোনো ব্যক্তির ক্ষতি করতে চেষ্টা করে, আল্লাহ যদি শায়েস্তা করে দেয়, তাহলে পৃথিবীর কোনো ব্যক্তি তাকে বাঁচাইতে পারে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস থেকে সেটা আমাদেরকে শিক্ষা দেয়। হে দুনিয়ার মানুষ, আপনাকে বলছি, মানুষের পেছনে লাগবেন না। মানুষের পেছনে লাগবেন, গর্ত দুইটা খনন করবেন, একটা আপনার জন্য আর একটা হচ্ছে যার জন্য গর্ত খনন করতেছেন। একটা গর্ত খনন করবেন না, যাকে গর্তের মধ্যে ফেলার জন্য আপনি গর্ত খনন করতেছেন, একটা খনন করবেন না, দুইটা করবেন, আপনার জন্য একটা করবেন। উচিত শিক্ষা আল্লাহ তাআলা ফেরাউনকে দিয়েছিলেন যে ফেরাউন মনে করেছিল আনা রব্বুকুমুল আলা, সবচেয়ে বড় ক্ষুধা মনে করেছিল। এজন্য মানুষকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না, মানুষের পেছনে লাগবেন না, আপনি নিজেই ধ্বংস হবেন। এজন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিয়েছেন। আল্লাহ বলেছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীম এমন একটি কিতাব, তোমাদের যে কোনো জিনিসের জন্য সেখান থেকে তোমরা শেফা অর্জন করতে পারো। ওয়ানাজ্জালনা, অন্য আয়াতের মধ্যে বলেন ওয়ানাজ্জালনা আলাইকা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ বলেন সকল জিনিসের চিকিৎসা আমি কোরআনুল কারীমের ভেতর ঢুকিয়ে দিয়েছি। হে জাতি, কোরআনুল কারীম থেকে তোমরা সব কিছুর Amol নিতে পারো। কোরআনুল কারীম থেকে যদি তোমরা Amol করো তাহলে তোমাদের লাইফে যত সমস্যা আছে, যত কিছুর সমস্যা তোমরা কোরআন থেকে নিয়ে নিতে পারো। এজন্য আমি বলবো, আমাদের পেছনে কিন্তু বড় ছোট কম আর বেশি প্রতিটি মানুষের পেছনে কিন্তু শত্রুর অভাব নাই, ঠিক না? আমাদের পেছনে অনেক অনেক শত্রু আছে। এজন্য আমি আপনাদেরকে বলবো, মেরে দোস্ত, আপনি যদি শত্রুকে দমন করতে চান, যেখান থেকে আসল ঘটনা ঘটে, উপর থেকেই তো মানুষকে শায়েস্তা করার জন্য ঘটনা ঘটে যায়, উপরওয়ালার কাছ থেকে আপনি সাহায্য নেবেন। আপনি যদি উপরওয়ালার কাছ থেকে সাহায্য নিতে পারেন, এমনভাবে জিতবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। আপনি যদি উপরওয়ালার কাছে চাইতে পারেন, আপনার পেছনে অনেক অনেক শত্রু, আপনি একটু ভালো খাবেন, আপনার ভালো ছেলে মেয়ে হয়ে গেছে, আপনার ছেলে মেয়ে চাকরি করে, আপনার হাজব্যান্ড ভালো বিজনেস করে, ভালো চাকরি করে, ভালো ব্যবসা করে, লেকিন আপনার আত্মীয় স্বজনদের ভেতরে কিন্তু জ্বলা পোড়া শুরু হয়ে যাবে। শুধু চুলকানি হইলে, শরীরের মধ্যে চুলকানি হইলে চুলকাই না, আপনি ভালো কাজ করে দেখেন আপনার কাছের মানুষগুলোর এমনিতে চুলকানি শুরু হয়ে যাবে। ভালো কাজ করে দেখেন, আমরা মনে করে থাকি শরীরে যদি এনার্জি এনার্জি থাকে, অ্যালার্জি থাকে, হ্যাঁ অ্যালার্জি যখন থাকবে তখন হচ্ছে আপনি দেখবেন শরীর চুলকাইতেছে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু সমাজে ভালো কাজ করেন, আপনার আপন মানুষগুলোর শরীরে দেখবেন চুলকানি শুরু হয়ে গেছে। আপনার কিচ্ছু করতে হবে না, বাস ভালো কাজ করেন সমাজে, Namaj পড়েন, সুদের বিরুদ্ধে কথা বলেন, ছেলে মেয়ে ভালো চাকরি করুক, দেখবেন সমাজে আর কিচ্ছু করতে হবে না, বাস এনাফ। আপনি ওইগুলো নিয়ে সুস্থ থাকতে পারবেন না। আপনার পেছনে অনেক মানুষের ভেতরে কিন্তু চুলকানি শুরু হয়ে যাবে, আপনার পেছনে যেন ক্ষতি করতে পারে, আপনার যেন নষ্ট করে দিতে পারে। এজন্য আসুন মেরে দোস্ত, আমি যদি আপনাকে বলি, আপনার পেছনে যদি শত্রু থাকে, কোরআনুল কারীমের পাশে যান, প্রতি রাতে একটি সূরা আমি যেভাবে বলে দেব ওইভাবে তেলাওয়াত করে ঘুমিয়ে যাবেন। রব্বে কাবার কসম, তিন দিন কিংবা সাত দিন কিংবা একুশ দিনের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বেনিফিট দিবেন, এত এত ফলাফল দিবেন কখনো চিন্তাও করতে পারবেন না।
এজন্য কোরআনুল কারীমের পাশে যান। আমরা সূরাতুল লাহাব, এই সূরা নিয়ে অনেক কথা বলা যাবে, কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, যার কারণে প্রথম নাম্বারে আমাদের সূরাটি সূরাটি শিখতে হবে। আমরা অনেক ভাই বোন সূরা পারি, কিন্তু ভুলে ভরা উচ্চারণ। মেরে দোস্ত, ভুলে ভরা উচ্চারণ করলে আপনার কোনো কাজ হবে না। আপনি ভুলে ভরা উচ্চারণ করবেন না, বেশি বেশি সহি শুদ্ধভাবে শিখবেন। প্রথম নাম্বার আমরা সূরাতুল লাহাব শিখে ফেলবো, এরপর আমলটি কীভাবে করব শত্রুকে ধ্বংস করার জন্য, সেটা আমরা সে বিষয়টা জেনে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমরা হচ্ছে প্রথমে সূরাতুল লাহাব দুই একবার উচ্চারণ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমি যেভাবে তেলাওয়াত করে দিয়েছি ওইভাবে আপনি প্রথম নাম্বার তেলাওয়াত শিখে ফেলবেন। শিখে ফেলার পরে আপনি আমল করতে পারেন, কেননা আপনি যত বেশি ভুল উচ্চারণ করবেন তত বেশি আপনার ক্ষতি হবে। আপনি সহিশুদ্ধভাবে সূরাটি শিখে ফেলবেন। তো আমলটি কিভাবে করবেন? যখন আপনার পেছনে অনেক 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 শত্রু লেগে গেছে, অনেকভাবে ক্ষতি করার চেষ্টা করতেছে, ওই সময় আপনি প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন আমলটি করবেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট, অনেক অনেক বেশি ফলাফল আপনি পেয়ে যাবেন। তো যখন ঘুমাইতে যাবেন উজু করে নেবেন। উজু করার পরেই কেবলামুখী বসে যাবেন। কেবলামুখী বসে থাকা অবস্থায় তিনবার আস্তাগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যদি পারেন দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে তিনবার সূরাতুল লাহাব বিসমিল্লাহ সহ বিসমিল্লাহির রহমানির রহিম তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তিনবার তেলাওয়াত করবেন। এরপরে শেষেই তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি হাতের মধ্যে ভাবে ফু দিয়ে ফুরা শরীরের মধ্যে মেসেজ করে দিবেন। আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আমার পেছনে অনেক শত্রু, আল্লাহ অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ আপনি অমুক ব্যক্তিকে শায়েস্তা করেন, আপনার দরবার বিচারটা দিলাম। এইভাবে যদি প্রতি রাতে ঘুমানোর সময় আমলটি করে ঘুমিয়ে যেতে পারেন, শত্রুর শরীরের মধ্যে আগুন লেগে যাবে। তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে শায়েস্তা করবেন, এমনভাবে বিচার করবেন, আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না ইনশাআল্লাহ। এর জন্য শত্রুকে দমন করার জন্য এই সূরাটি অত্যন্ত পাওয়ারফুল। অনেকে করেছেন, আপনিও করেন, অনেক অনেক বেশি বেনিফিট আপনি পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুক, আমিন। আল্লাহ তাআলার কাছে আরও দোয়া করে যে হে আল্লাহ, যারা কোরআন হাদিসের কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো শুনছেন, আল্লাহ প্রতিটি ঘরে ঘরে আপনি শান্তি দান করুন, অশান্তি দূর করে দিন। আল্লাহ স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।